আমার প্রিয়জনেরা, আমি দেখেছেন আপনারা আমি কি বিষয় টাইটেল করেছি, তো আজকে সেইটা আমি বলবো আপনাদের, যেটা হচ্ছে এই গাছ রোপণ করুন বাড়িতে। একটা তুলসীর চারা এনে বাড়িতে রোপণ করুন। আপনি বলবেন যে এটা তো নতুন কথা কিছু না, না নতুন কথা তো বটেই। যে তুলসীর চারা যে মানুষ রোপণ করেন তার কি হয়, তার কি হয়? যিনি তুলসীর চারা রোপণ করেন, তুলসী কার চরণে যায়? ভগবান শ্রীকৃষ্ণ এবং বিষ্ণু নারায়ণ। তা তিনি ভগবান শ্রীকৃষ্ণ, বিষ্ণু এবং নারায়ণের কৃপা পান। এবং রোজ যদি একটা তুলসীর পাতা আপনি আহার করতে পারেন, খেতে পারেন, তাহলে আপনার পূর্ব জন্মের যত আমরা না জেনেই করে ফেলি, যেগুলো হচ্ছে আমাদের বলা হয় ভালো সংস্কার, মন্দ সংস্কার, সে দুষ্কর্ম আমরা করে ফেলি, কাউকে অপমান করেছি, কারোর মনে আঘাত দিয়েছি, আমি হয়তো ঈশ্বর থেকে বিমুখ ছিলাম, তো এইগুলো, এই আবার একটা মানব জন্ম নিয়ে আমি এসেছি। এখন সেই যে আমার কর্মফল, যেগুলো মন্দ সংস্কার নিয়ে, মন্দ কর্মফল নিয়ে এসেছি, একটা করে তুলসীর পাতা খেলে এই জীবনে সেই সমস্ত খারাপ ফলগুলো কাটতে থাকে। এইবারে বলছি যে তুলসীর চারা রোপণ করলে কি হয়। আমাদের দেখুন সংসারে বহু রকমের অভাব আছে, চাকরি বাকরি বলুন, অর্থের তো বটেই, একটা উটকো একটা মামলার ঝামেলা এসে পড়লো, বা একটা অনেক আমার একটা বেটার জায়গায় যাওয়ার উচিত ছিল, হলো না, উল্টো হলো। একটা তুলসীর চারা রোপণ করলে সৌভাগ্য আসে সেই ব্যক্তির তো বটেই, এবং গোটা সংসারের জন্য হঠাৎ করে এই মন্দা অবস্থাটা, মন্দা অর্থনীতিটা একদম বদলে যায়। বেশ দেখা যায় এইটা করার পর থেকে যেন, একটা গাছ রোপণ করলাম, করার পর থেকে যেন আমাদের সংসারের অবস্থাটা সে আগের চেয়ে একটু হয়েছে না, আগে যেমন একদম হতো না, যেটা হতো না সেটা যেন এখন কিন্তু হচ্ছে, একদম সেই অচলা অবস্থা, বা যেটাই যাচ্ছে হাত দিচ্ছি নেগেটিভ হচ্ছে, এই ব্যাপারটা কিন্তু হচ্ছে না, এই ব্যাপারটা কিন্তু হচ্ছে না। আপনি যখন নিজের বাড়ির গাছ থেকেই বলুন আমরা ফুল তুলি, বা অন্যের কোনো গাছ থেকেই বলুন ফুল তুলি, বা কোনো বাগান থেকে, কেনা ফুলই বেশি ব্যবহার হয় শহরে, তাহলেও নিজেদের টবে একটা আধটা ফুল তো হয়। ফুল তোলার আগে কিন্তু প্রণাম করে নেবেন। সেই রকম তুলসী পাতা তোলার আগেও কিন্তু নারায়ণ, বিষ্ণু বা শ্রীকৃষ্ণকে স্মরণ করে প্রণাম করে তুলসী পাতা তুলবেন। এতে হয় কি, একটা পাতা আমি ছিন্ন করলাম, একটা ফুল আমি ছিন্ন করলাম, এর দরুন কিন্তু সেই গাছটা ব্যথা অনুভব করলো, আমি কিন্তু তাকে আঘাত দিলাম, করছি ভালো কর্মের জন্যে। আমি যদি বলে নিই যে আমি ফুল তুললাম, আঘাত দিলাম, তুমি আমাকে ক্ষমা করো, আমি এটা ঈশ্বরের চরণে দেবো, দেখবেন ওটাই আপনার সৌভাগ্যের কারণ হবে। আমি বলছি তুলসী ওরিয়েন্টেড আর কি কি করবেন, এর মধ্যে হয়তো বলতে ভুলে যাব, যেটা বলে দিই, 5 দিন রোজ তুলসী গাছে জল দেবেন এবং তুলসী গাছকে আপনি যদি স্নান করান, তুলসী গাছে জল দান করা, ওই জলটাই আপনি শুদ্ধ হাতে, আপনি ডান হাতে বাঁ হাতে জলটা ঢালুন, আর এইভাবে হাত দিয়ে দিয়ে হাত দিয়ে দিয়ে পাতার উপর থেকে একদম স্নান করিয়ে দিন। তুলসী গাছকে স্নান করানো মানে যে রাধারানীর যে অষ্টসখীর এক সখী বৃন্দে, তাকে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ, বিষ্ণু নারায়ণ সকলেই কিন্তু সন্তুষ্ট থাকেন। আপনি যারই ভক্ত হন না কেন, মহাদেব বলুন আর মা কালী বলুন, তুলসী গাছ বাড়িতে একটা থাকে বা না থাকলে রাখবেন, নাহলে কিন্তু ভাগ্য কিছুতেই খুলবে না। এইটা আমি বলছি। যদি স্নান করান তাহলে আপনার কোনো কাজ যে আটকে আছে, হচ্ছে না, ভালো জব হচ্ছে না, ব্যবসা খারাপ যাচ্ছে, এই যে মন্দা ব্যাপারটা ধরে থাকে, নেগেটিভ ওয়েভগুলো, এগুলো কিন্তু আপনার শরীর থেকে, দেহ থেকে ওয়াশ আউট হয়ে যাবে। দেখবেন উন্নতি হবে। যে কটা পয়েন্ট বলছি উন্নতি হবে। এইবার আর একটা জিনিস করবেন, যেটা হচ্ছে 5টা দিন জল দান করবেন না তুলসী গাছে, করতে নেই, এতে খারাপ ফল হয়। এই 5টা দিন কি কি? অমাবস্যা, পূর্ণিমা, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ এবং একাদশী। এই 5টা দিন কিন্তু তুলসী গাছে জল দেবেন না এবং একাদশীতে তুলসী গাছ থেকে জল তুলবেন, পাতা তুলবেন না। পাতাটা আগের দিন সংরক্ষণ করে রাখবেন। একটা তুলসী গাছ থেকে আপনি যদি 10-12টা পাতা তোলার উপযুক্ত হয়, একদম চারা গাছের কথা বলছি না, উপযুক্ত হয়, তুলে রেখে সংরক্ষণ করে কিন্তু 2-3 দিন পুজো দেওয়া যায়। আর তুলসী গাছটা ছোট টবেই লাগান আর জমিতেই লাগান বা যেখানেই লাগান, ওটা যেন উত্তর পূর্ব কোণ মাস্ট হয়। বিকেলের পরে কখনো তুলসী পাতা তুলতে নেই, তুলবেন না। এবং বিকেলটা যখন সন্ধে সন্ধে হয়ে আসছে, এই সময় শুধু তুলসী পাতা কেন, কোনো বৃক্ষ থেকেই কোনো ফুল, কোনো পাতা ইত্যাদি ঝরাতে নেই বা তুলতে নেই। বিকেলের দিকে কখনোই, একদম দুপুর তারপরে তুলতে পারেন, কিন্তু দুপুরটা গড়িয়ে বিকেল হলে কোনোদিন তুলসী পাতা তুলবেন না। এতে হয় কি, সংসারে বলতেও খারাপ লাগে, সন্তানের হানি হয়। হানি বলতে কি হয়? শরীরের অসুস্থতা যেতে চায় না এবং একটা ব্রিলিয়ান্ট সন্তান তার উন্নতি হতে চায় না, এই ধরনের। আর তুলসী পাতা দিয়ে জীবনে সব থেকে বেশি সৌভাগ্যশালী, সৌভাগ্যবতী আপনি হতে পারেন। তুলসীর প্রত্যেক বৃহস্পতিবার আপনি যদি সারা সপ্তাহে না পারেন, প্রত্যেক বৃহস্পতিবার আপনি তুলসীর গাছকে স্নান করিয়ে তারপরে দুপুরবেলা হলে ভালো হয়, সন্ধ্যাবেলা আর আগে করতে হবে, আলো থাকতে করতে হবে, এবং সকালবেলা হলে ভালো হয়। মোট কথা সন্ধ্যের থেকে রাত্রে এই সমস্ত কাজ হবে না। আপনি স্নান করালেন, একটা যে কোনো প্রদীপ, দীপ, মোমবাতি একটা দেবেন, একটা ধূপকাঠি দেবেন, দিয়ে করজোড়ে তুলসী দেবীর এই মন্ত্রটা বলবেন তিনবার। ওং শ্রী শ্রী তুলসী দেব্যই নমঃ, ওং শ্রী শ্রী তুলসী দেব্যই নমঃ, ওং শ্রী শ্রী তুলসী দেব্যই নমঃ। এই মন্ত্রটা বললে আপনার সংসারে একটা ম্যাজিকের মতো পরিবর্তন আসবে। কি কি আসবে? আপনি যদি চাকরির সন্ধানে থাকেন চাকরি পাবেন। আপনাদের প্রেমের বন্ধন যদি ছুটে যায়, যে মিলমিশ নেই, সেটা পুনর্মিলন পুনর্বন্ধন হবে। আপনি যদি স্বামী স্ত্রীর মধ্যে আবদ্ধ একটা সংসারে মিলমিশ না থাকে, সন্তান এবং মা বাবার সঙ্গে যদি মিলমিশ না থাকে, গৃহে যদি অভাব থাকে, গৃহে যদি বিভিন্ন রকমের বাক বিতণ্ডা হয়, অশান্তি হয় এটা এই সমস্ত হয়, তাহলে এক্ষেত্রে যেটা করবেন, যেটা হচ্ছে যে প্রত্যেক বৃহস্পতিবার একটা ধূপকাঠি মোমবাতি দেখাবেন, সকালে, দুপুরে, বিকেলেও যদি আলো থাকে ওই অবধি চলবে, তারপরে আর চলবে না। ওম শ্রী শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ এই মন্ত্রটা তিনবার বলে মনস্কামনা যেটা সেটা বলবেন, আমার অর্থ চাই, হ্যাঁ আমাকে তুমি অর্থ দান করো, আমি এই উদ্দেশ্যেই করছি, ভাবের ঘরে চুরি করার দরকার নেই, যা জন্য করছি মা তুলসী দেবী তুলসী আমি তোমায় ভালোবাসি না, আমি ভালোবাসবো তখনই তুমি যদি আমাকে সন্তানকে দেখো, সেই জন্যে আমার অর্থ চাই, আমার একটা মামলা এসে জুটেছে, আমার ওই মামলার থেকে তোমাকে খারিজ করে দিতে হবে, আমি নিরপরাধ, এবং আমার একটা বেটার চান্স খুব হওয়ার কথা ছিল, হয়নি, আমি একটা ভালো জায়গায় চাকরি করতে পারছি না, বা আমি একটা ভালো জায়গায় চাকরি করছি, আমার প্রমোশনগুলো আটকে আছে কিভাবে জানো, বা আমার ট্রান্সফারটা আটকে আছে, বা আমার সন্তানটা বিদেশে আছে তার সংবাদ পাচ্ছি না, যে কোনো রকম ব্যাপারে সবকিছু দেখা যাবে পজিটিভ হতে আরম্ভ করবে। বৃহস্পতিবার দিন তুলসী বৃক্ষে এটা করুন। আর যিনি তুলসী গাছ রোপণ করেন এবং রোজ স্নান করান, আমি যেটা বললাম, আর একটা করে তুলসী পাতা খান, তিনি যদি কোনো শিল্প পথে থাকেন তার কণ্ঠস্বর সুন্দর হবে, সুমধুর হবে। যে কোনো শিল্পীর পথে গান বাজনা হোক, অভিনয় হোক, যে কোনোভাবে মানুষের সঙ্গে তিনি যদি কথা বলেন মিডিয়ায়, তাহলে তার অন্যরকম ইমেজ, তার কথা মানুষ শুনবেন, কণ্ঠ ভালো হবে। একটা করে তুলসী পাতা রোজই রোজ রোপণ করা গাছ থেকে তিনি আহার করেন, তাহলে তার দেহের সব রকমের অশুদ্ধতা যত আছে চলে যাবে, বাধা যত আছে চলে যাবে, এবং তার উপর ভগবান শ্রীকৃষ্ণ, বিষ্ণু এবং নারায়ণ গোপালের প্রভূত প্রভূত আশীর্বাদ থাকবে। তাকে কেউ কোনোদিন দমাতে পারবে না, শত শত্রুতা করেও তাকে ডাউন করতে পারবে না, তাকে কেউ কোনোদিন মারতে পারবে না। তার যতদিন আয়ু আছে ততটাই দীর্ঘায়ু হবে এবং তার কোনোদিন বিপদ ফাঁড়া ইত্যাদি হবে না। এই কথাটা হয়তো অনেকেই আপনারা শোনেননি বা জানেন না, এটা কিন্তু সত্য সত্য সত্য। তা আমার ঈশ্বর বাঁচাবেন চ্যানেলের প্রিয়জনেরা, আজকে আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, উন্নতি করুন। ধন্যবাদ, নমস্কার।